আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, সম্মানিত দাদা ও দিদিরা, সম্মানিত ভিউয়ার্স, আপনার আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল বিদ্যা নকশা নিয়ে আসছি, যার দিকে তাকাবেন চুম্বকের মতন হয়ে যাবেন আপনি। যার দিকে তাকাবেন সে আপনার আকর্ষণে পড়ে যাবে। যার দিকে শুধু দুইটা নয়ন দিয়ে তাকাবেন সে আপনার জন্য পাগল পাগল হয়ে যাবে। এটা হচ্ছে বশীকরণ, আকর্ষণ বশীকরণ, যেটাকে বলা হয় মহব্বত আকর্ষণ বশীকরণ নিয়ে আসছি আপনাদের মধ্যে। মানে আপনার মায়া পড়ে যাবে, আপনাকে দেখার সাথে সাথে আপনারা মানে হঠাৎের ভিতরে মনের ভিতরে কল্পনা করবে আপনাকে নিয়ে। এটা এমন একটা পাওয়ারফুল নকশা নিয়ে আসছি। তো আমার স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা যেমনই আছে এমনই সুন্দর করে অঙ্কন করবেন, করে আপনি পকেটে নেবেন। পকেটে পকেটে নিছেন বা মানিটি ব্যাগে নিয়ে এলে যার দিকে তাকাচ্ছেন, মানে আপনি যার দিকে তাকাবেন সে আপনাকে মানে আপনার আকর্ষণে পড়ে যাবে, আপনার দিকে তাকানোর সাথে সাথে মায়া পড়ে যাবে। এমন একটা পাওয়ারফুল নকশা নিয়ে আসছি। তো এই নকশাটা কিভাবে লিখবেন? এই নকশাটা লিখবেন সরষার তেল দিয়ে, খৈরর তেল বা সরষার তেল, যে যেটা চিনেন, ভালা তেল, সরষার তেল, খৈরর তেল, তিনোটা একই তেল। সরষার তেল দিয়ে গোসনা দিয়ে এটাকে মিক্স করবেন, গোসনা সরষার তেল মিক্স করবেন। মিক্স করে বাঁশের বাঁশের শুকনা বাঁশের ঢাল নিয়ে কলমের মতন ফিনের ফিন তৈরি করবেন, কলমের মতন ফিন তৈরি করবেন। তখন ফিনটা দিয়ে ওইটার ভিতরে ভিজিয়ে ভিজিয়ে সাদা কাগজের ভিতরে নকশাটা অঙ্কন করবেন। করার পর এটা নিয়ে সাথে করে যার সামনে যাবেন সে আপনার জন্য মানে পাগল হয়ে যাবে, এটা সাথে সাথে বশীকরণ। এমন একটা পাওয়ারফুল বিদ্যা নিয়ে আসছি। এটা শুক্রবার ছাড়া যে কোনো সময় যে কোনো দিন করতে পারবেন, যে কোনো টাইমে করতে পারবেন, কোনো টাইম টেবিল নেই। যে কোনো সময় শুক্রবার ছাড়া যে কোনো টাইমে যে কোনো সময় এই কাজটা করতে পারবেন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।